টি-20 ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL। সেই আইপিএলের নিয়মিত মুখ Shakib Al Hasan, তার সাথে যুক্ত হয়ে গত বছর বাজিমাত করেছেন বাংলাদেশের Mustafizur rahman. দল পেলে তাদের সঙ্গে যুক্ত হতে পারে আরও 6 নতুন বাংলাদেশি। নতুন মৌসুমের নিলামের জন্য চূড়ান্ত তালিকায় স্থান পেয়েছে মিরাজসহ 6 বাংলাদেশি। আগামী 20 ফেব্রুয়ারি বেঙ্গালুরুতে শুরু হবে 2017-এর নিলাম। সব দেশের ক্রিকেটার মিলিয়ে আসন্ন মৌসুমে নিলামের জন্য স্থান পেয়েছে 350 জন। তাদের মধ্যে থাকা 6 বাংলাদেশি হলেন উদ্বোধনী Tamim Iqbal, Anamul Haque Bijoy, allrounder Mahmudullah Riyad, Mehedi Hasan Miraz, batsman Sabbir Rahman, pacer Taskin Ahmed. তাদের প্রত্যেককেই নিলামের ভিত্তি মূল্য ধরা হয়েছে 30 লাখ রুপি। কলকাতা নাইট রাইডার্স নিয়মিত মুখ সাকিব আল হাসানকে আগে থেকে ধরে রেখেছে। গত মৌসুমে সানরাইজার্স হায়দ্রাবাদকে শিরোপা জেতাতে ভূমিকা রাখা মোস্তাফিজকেও ধরে রেখেছে তার পুরানো দল। 19 বছর বয়সী অফ স্পিনার মিরাজ দেশের মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে 2 টেস্টে 19 উইকেট নিয়ে আলোচনায় আসেন। ভারতের বিপক্ষে ভারতের মাটিতে হায়দ্রাবাদ টেস্টে 2 উইকেট নেওয়ার পাশাপাশি একটি ফিফটিও করেন। গত বিপিএলে রাজশাহীর হয়ে 15 ম্যাচে 12 উইকেট নিয়েছেন। তবে দেশের হয়ে এখনও পর্যন্ত টি-20 অভিষেক হয়নি মিরাজের। পুনে ওয়ারিয়ার্সের হয়ে তামিম আগেই খেলতে গিয়েছিল আইপিএলে, তবে তাতে অভিজ্ঞতা ততটা ভালো নয়, সুযোগ পাননি নিজেকে মেলে ধরার। তবে দারুণ ফর্মে আছেন 27 বছর বয়সী বাংলাদেশের এই ওপেনার। গত বিপিএলে চিটাগং কিংসের নেতৃত্ব দিয়েছেন Tamim iqbal, 13 ম্যাচে করেছেন 476 রান। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মাটিতে গত ওয়ানডে বিশ্বকাপে টানা 2 ম্যাচে সেঞ্চুরি করার পর আলোচনায় আসেন মাহমুদুল্লাহ। তারপর থেকে আন্তর্জাতিক আঙিনায় আলোচনায় আসেন 31 বছর বয়সী এই অলরাউন্ডার। সাব্বির তো অভিষেকের শুরু থেকেই আলোচনায় আছেন। 25 বছর বয়সী ডানহাতি এই ব্যাটসম্যান কয়েকটি ঝোড়ো ইনিংস খেলেছেন গত বিপিএলে। তাসকিনের ওয়ানডে অভিষেক হয়েছিল ভারতের বিপক্ষে 5 উইকেট নিয়ে। শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামে 8 ওভার বল করে 28 রান দিয়ে 5 উইকেট নিয়েছিল বাংলাদেশের এই তরুণ পেসার। মাঝে ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলতে গিয়ে এই বলার নিষিদ্ধ হয়েছিল, পরে অ্যাকশন সূত্রে ফিরেছেন। দারুণ বল করছেন 21 বছর বয়সী এই পেসার, তাকেও দেখা যেতে পারে এবারের আইপিএলে। তবে এদিকে এনামুল হক নিলামে জায়গা পাওয়ার ব্যাপারটা একটু অবাক করার মতো। তিনি তো জাতীয় দলে জার্সিতে সুযোগ পাচ্ছেন না। গত বিপিএলও ভালো খেলেননি, 13 ম্যাচে করেছেন 250 রান। তবে ঘরোয়া ক্রিকেটে সে ভালো খেলছে, তাই আইপিএলে দেখা যেতে পারে তাকেও। সব মিলিয়ে তাই 6 জন বাংলাদেশিকে এবার দেখা যাবে আইপিএলে।